কি হতো যদি ভগবান শ্রীকৃষ্ণ নিজের মহাশক্তিশালী সুদর্শন চক্রকে কর্ণের কবচের উপরে প্রহার করতেন? সুদর্শন চক্র কি সেই কবচকে কেটে ফেলতে পারতেন? কিছু লোক বলেন যে সুদর্শন চক্র খুব সহজেই কর্ণের কবচকে নষ্ট করে দিতে পারত। আর কিছু লোক বলেন যে কোনো অস্ত্র দ্বারাই কর্ণের কবচকে ভেদ করা অসম্ভব ছিল। এমনকি ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রও সেই কবচকে ভেদ করতেই পারত না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই ব্যাপারে কি ভাবতেন তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি। কিন্তু ভিডিও শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। সূর্যদেবের আশীর্বাদে কবচ ও কুণ্ডলের সাথেই কর্ণের জন্ম হয়েছিল। কর্ণের কবচ অমৃত দিয়ে তৈরি ছিল। বলা হয় যে যতক্ষণ কর্ণের শরীরে তার কবচ কুণ্ডল উপস্থিত থাকবে ততক্ষণ কর্ণকে কোনোভাবেই হত্যা করা যাবে না। এই কারণে কর্ণের সাথে অর্জুনের অন্তিম যুদ্ধ শুরু হওয়ার আগে ইন্দ্রদেব ব্রাহ্মণের রূপ ধারণ করে তার কবচ কুণ্ডল দান হিসেবে চান। আর দানবীর কর্ণ কোনো কিছু না ভেবেই তার কবচ কুণ্ডল সেই ব্রাহ্মণ বেশে থাকা ইন্দ্রদেবকে দান করে দেন। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যখন কারোর উপরে প্রয়োগ করা হতো তখন তাকে বিনাশ করেই তবেই ফিরে আসতো। সুদর্শন চক্র এতই বেশি শক্তিশালী ছিল যে এর তুলনা শুধুমাত্র মহাদেবের ত্রিশূলের সাথেই করা হয়ে থাকে। এরপরেও যদি কর্ণের কাছে তার কবচ কুণ্ডল উপস্থিত থাকতো তাহলে সুদর্শন চক্রও তাকে ভেদ করতে পারতো না। এই কথা শুনে শ্রীকৃষ্ণ মহাভারতে বলেছিলেন যে যখন ঘটোৎকচের মৃত্যুর পর সকল পাণ্ডবরা দুঃখী ছিলেন তখন শ্রীকৃষ্ণ ভীষণ খুশি ছিলেন। এই দেখে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন এই খুশির কারণ। তখন শ্রীকৃষ্ণ বললেন, ইন্দ্রদেবের দেওয়া অস্ত্রকে কর্ণ ঘটোৎকচের উপরে চালিয়ে তা নষ্ট করে ফেলেছে। এই কারণে কর্ণ ইতিমধ্যেই অর্ধেক তার পরাজয় নিশ্চিত করেছে। এই কথা তোমরা ভালো করেই বুঝে নাও। এই কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে কর্ণের ক্ষমতা কতটা তা তোমরা সকলেই দেখেছ। সৌভাগ্যের কথা হলো কর্ণের কাছে তার কবচ কুণ্ডল এখন উপস্থিত নেই, আর ইন্দ্রদেবের কাছে থেকে পাওয়া শক্তিকেও ঘটোৎকচের উপরে প্রহার করে তা নষ্ট করে ফেলেছে। যদি কর্ণ কবচ কুণ্ডলের সাথে যুদ্ধ করতে আসতো তাহলে সে দেবতাদের সাথে সাথে তিন লোকও জয় করে নিত। ইন্দ্রদেব, বরুণ, কুবের আর স্বয়ং যমরাজও তাকে হারাতেই পারতেন না। অর্জুন, তুমি গান্ডীব ধনুক নিয়ে আর আমি সুদর্শন চক্র নিয়ে যদি যুদ্ধ করতে যেতাম কবচ কুণ্ডল থাকা কর্ণের সাথে, তাও আমরা জয়লাভ করতেই পারতাম না। তোমার জয়লাভ হওয়ার জন্য ইন্দ্রদেব ছল করে কর্ণের কাছ থেকে তার কবচ কুণ্ডল নিয়ে নিয়েছিলেন। এখন কর্ণের কাছে তার কবচ কুণ্ডল আর শক্তি অস্ত্র উপস্থিতি নেই। এই অবস্থাতেও দেবতা আর অসুররা একত্রিত হয়েও কর্ণকে হত্যা করতে পারবে না। কর্ণকে হত্যা করার শুধু একটাই উপায় আছে, যখন যুদ্ধভূমিতে কর্ণের রথের চাকা মাটিতে আটকে যাবে আর কর্ণ অন্যমনস্ক হয়ে যাবে, তখন তুমি আমার কথা মতো সঠিক সময়ে অস্ত্র চালিয়ে কর্ণকে হত্যা করবে। আর যদি কর্ণ অস্ত্র হাতে নেয় তাহলে স্বয়ং ইন্দ্রদেবও তাকে মারতেই পারবেন না। বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই কথাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কর্ণের কাছে যদি তার কবচ কুণ্ডল উপস্থিত থাকতো তাহলে শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রও তাকে ভেদ করতে পারতো না। এইবার এই প্রশ্নটা অনেকের মনে আসতেই পারে যে ভগবান শ্রীকৃষ্ণ তো স্বয়ং দেবতা ছিলেন, তাহলে তার সুদর্শন চক্র কেন কর্ণের কবচকে ভেদ করতে পারবে না? এই কথাটা বোঝানোর জন্য আপনাদেরকে একটি গল্প শোনাই। পৌরাণিককালে যখন দেবতারা আর অসুররা মিলে সমুদ্র মন্থন করছিল, তখন সমুদ্র থেকে অমৃত বার হয়েছিল। অসুররা সেই অমৃত পান করে অমর হতে চাইছিলেন। তখন ভগবান বিষ্ণু এক লীলার রচনা করেন। তিনি তখন মোহিনী রূপ ধারণ করেন এবং সেই রূপের দ্বারা অসুরদের প্রভাবিত করে তাদের কাছ থেকে অমৃত নিয়ে নেন এবং একটি সারিতে দাঁড়িয়ে অমৃত পান করার জন্য বলেন। তখন এক অসুর দেবতাদের মাঝে এসে অমৃত পান করে নেন। বিষ্ণুদেব তখন তার ছল বুঝতে পেরে তার মুন্ড আর ধর আলাদা করে দেন সুদর্শন চক্রের দ্বারা। কিন্তু অমৃত পান করার জন্য সেই অসুরের মৃত্যু হয় না, আর সেই মুন্ড আর ধর এখনও জীবিত আছে, যাকে আমরা রাহু আর কেতু নামে জানি। এই পৌরাণিক কথা থেকে এটি প্রমাণিত হয় যে যে অমৃত পান করে বা যেই জিনিস অমৃত দ্বারা তৈরি থাকে তাকে সুদর্শন চক্র দ্বারা নষ্ট করা যায় না। তাই কর্ণের কবচকে সুদর্শন চক্র দিয়েও ভেদ করা বা নষ্ট করা যেত না। বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের কী মতামত তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো তাও অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।